তোমরা ভাবো বিদেশে থাকি কামাই অনেক টাকা, কেউ বোঝো না এই প্রবাসীর বুক যে ভীষণ ফাঁকা। তোমরা ভাবো বিদেশে থাকি কামাই অনেক টাকা, কেউ বোঝো না এই প্রবাসীর বুক যে ভীষণ ফাঁকা। বসত ভিটা জমিন বেচে এলাম পরের দেশে, ঋণের টাকা শোধ করে যাই দিন মজুরের বেশে। ঋণের টাকা শোধ করে যাই দিন মজুরের বেশে। ঘর পরিবার আপন ছেড়ে, ঘর পরিবার আপন ছেড়ে একলা পড়ে থাকি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো, ও হো হো। ভাইয়ের দাবি, বোনের দাবি, বাবার মায়ের আশা, জীবন সাথীর প্রতীক্ষা তাই হয় না ফিরে আসা। ভাইয়ের দাবি, বোনের দাবি, বাবার মায়ের আশা, জীবন সাথীর প্রতীক্ষা তাই হয় না ফিরে আসা। আমার চোখেই স্বপ্ন দেখে আপন পরিজন, জীবন দিয়ে সব বিলিয়েও পাই না সবার মন। জীবন দিয়ে সব বিলিয়েও পাই না সবার মন। সবাই জানায় কি লাগবে আর, সবাই জানায় কি লাগবে আর, কার কি পাওয়া বাকি।